আজকে আমরা কথা বলবো কিভাবে আমরা সহজ উপায়ে overthinking বন্ধ করতে পারি। আর আমাদের মাথার ভেতরে যে হাজারটা চিন্তাভাবনা ঘোর প্যাচ খেতে থাকে কন্টিনিউয়াসলি, সেগুলাকে একদম না হলেও কন্ট্রোলে আনতে পারি। আসসালামু আলাইকুম, Modest Medicine Podcast এর তৃতীয় এপিসোডে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এপিসোডটা শুরু করার আগে তোমাদের আমি কয়েকটা প্রশ্ন করি। তোমাদের মধ্যে তোমরা কি কেউ কখনো এরকম ফিল করেছো যে রাত অনেক হয়ে যাচ্ছে, তুমি ঘুমাতে পারছো না, আর তোমার মাথার মধ্যে হাজারটা চিন্তা, হয়তোবা হইতে পারে একটা সেম থট, অথবা হইতে পারে সারা দিনে ওই একটা নির্দিষ্ট সময়ে তুমি একটা শব্দ একজনকে বলেছিলে, বারবার করে তোমার এটাই মনে হচ্ছে আমি কি কথাটা ঠিক বলছিলাম, অথবা কেউ একজন হয়তোবা তোমাকে একটা কমেন্ট করেছে, সেটা নিয়েই তুমি চিন্তা করছো, ও আমাকে এই কথাটা কেন বলল, ও কিভাবে বলতে পারলো, ও কিভাবে এটা করতে পারলো, অথবা তোমার পড়ালেখা, তোমার ক্যারিয়ার, তোমার ফ্যামিলি লাইফ, তোমার লাভ লাইফ, যে কোনো কিছুই হতে পারে যেগুলো নিয়ে তুমি টেনশন করতেছো। টেনশন না হইলেও হয়তোবা চিন্তা করতেছো। আবার এরকমও হইতে পারে অনেক বেশি আকাশ কুসুম চিন্তা করতেছো, অনেক বেশি <laughs> ডে ড্রিমিং করতে পারতেছো। তো আসলে কোনো কিছুরই এক্সট্রা চিন্তা ভাবনা ভালো না। overthinking এটা তোমার মানসিক শান্তি যেটা বলো, একদম পুরোপুরি একদম ছিনিয়ে নেয়। আর এটাই সবচেয়ে বেশি কমন আমাদের মেয়েদের মধ্যে। এটা কি কেউ ডিনাই করবা? এটা ডিনাই করার কোনো অপশনই নাই। মেয়েরা স্বভাবতই কন্টিনিউয়াসলি চিন্তা করতেই থাকে, করতেই থাকে, যতক্ষণ না এদের রাতের ঘুম হারাম হয়। এটা আমিও একসময় এরকম ছিলাম, তো আমিও জানি যে আসলে এটা কি পরিমাণ কষ্টদায়ক হইতে পারে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা তুমি কি একটা ওভার থিঙ্কার কিনা। আমার ক্ষেত্রে তো আরও ব্যাপারটা এরকম হতো একসময় যে আমি ধরো 10টা জিনিস একবারে চিন্তা করছি, একদম চিন্তা করতে করতে একটা পর্যায়ে আসতো যখন আমার মনে হতো যে আমার মাথার ভেতরে কথা হচ্ছে এবং আমি সেগুলো শুনতে পারতেছি। খুবই অদ্ভুত। আমার ফ্রেন্ড ছিল একটা মেডিকেলে, ও আগে বলতো যে আমার মাথা কথা বলে। তখন আমি ওর কথা বিশ্বাস করতাম না। এটা অনেক আগেকার কথা। তখন আমি ওর কথা বিশ্বাস করতাম না। আমি বলতাম কি বলিস এগুলা, কি ধরনের কথা। হ্যাঁ, আমিও একসময় ছিলাম যখন আমি overthinking করতাম না। তো পরে ও যখন বলতো যে আমার মাথা কথা বলে, তখন আমি বিশ্বাস করতাম না। পরে আলটিমেটলি যখন আমি overthinking এর ওই ফেজে গেলাম, তখন আমি মানতে শুরু করলাম যে হ্যাঁ, তাই তো, আমার তো মানে মাথার ভিতরে মনে হচ্ছে কথাবার্তা হচ্ছে, আমার মাথার ভিতরে ঝগড়া চলতেছে, আমি নিজে আমার থটগুলো পড়তে পারতেছি। ইভেন একটা সময় যে অবস্থা এরকম হয় যে একদম মাথা ব্যথা শুরু হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়া শুরু হয়, কারণ প্রেশারও হয়তোবা বেড়ে যেতে পারে, ঘাড় ধরে যায় এবং ধরো রাতের ঘুম তো নষ্ট হইল হইলই, এটা তো একদম বোনাস এটার সাথে। তো কি একটু কি মিল খুঁজে পাও তোমরা তোমাদের সাথে? মিল খুঁজে পেলে অবশ্যই আমাকে জানাবে। আর এটা সলিউশন নিয়েই আসলে কথা বলবো আজকে। আর মোটামুটি আমি অলমোস্ট এই জিনিসটা থেকে আলহামদুলিল্লাহ রিকভার করেছি। এটারও আমারও নিজের কিছু ট্রিক্স ছিল, সেগুলোও শেয়ার করব তোমাদের সাথে। ধরো আমি যখন ইউটিউবে কোনো ভিডিও দেখি, কোনো প্রবলেমে পড়লে, তো স্বভাবতই এটা নিয়েও আমি ভিডিও দেখেছি, চোখের সামনে এসেছে। আরও একটা মজার জিনিস হলো, এখন আমরা যেটা চিন্তা করি আমাদের চোখের সামনে দেখা যায় সেই ধরনেরই ভিডিও চলে আসে। তো বোনাস হিসেবে আমিও সেরকম ভিডিও অনেকটাই দেখেছি, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেখার চেষ্টা করেছি। তার মধ্যে একটা টিপস ছিল যে যখন অনেক বেশি মাথার মধ্যে চিন্তা থাকে এবং অনেক বেশি অপশনস থাকে, তুমি ডিসাইড করতে পারো না কোনটা ঠিক কোনটা ভুল, কি করা উচিত কি করা উচিত না, তখন সবাই দেখবে যে একটা কমন কথা বলে যে তোমার পসিবল যে কয়েকটা অপশন আছে সবগুলো তুমি লিখে ফেলো, লিখো একটা দুইটা তিনটা পেজ। একটা দিন এরকম হলো, আমি তোমাদের সাথে কোনো একটা ভিডিওতে, আপকামিং কোনো একটা ভিডিওতে যদি পারি শেয়ার করব, আমার যে বিখ্যাত লাল ডায়েরি, যেটাতে আমি একদিন রাতে কয়েক মাস আগে আর কি, আমি একদিন রাতে আমার মনে হচ্ছিল চিন্তা করতে করতে আমার মাথা এখন ফেটে যাবে এরকম একটা অবস্থা। তো আমি কি করলাম, লেখা শুরু করলাম। এমন লেখা শুরু করলাম যে লিখতে লিখতে আমার 20-25 পেজ কমপ্লিট হয়ে গেল। মানে আমি লিখতেছি কন্টিনিউয়াসলি, আমার মাথার ভেতরে যত কিছু আসতেছে আমি টোটালি সব লিখছি, কি কি হচ্ছে। এবং খুবই দেখবা যে যখন থটগুলো আসে তখন দেখবা যে মানে রিলেটেড না, মানে সবগুলো যে একদম রিলেটেড হবে টপিক এরকমও না। ধরো তুমি এই মুহূর্তে তোমার ক্যারিয়ার নিয়ে চিন্তা করতেছো, একটু পরেই দেখা যাবে ফ্যামিলি নিয়ে চিন্তা করতেছো, একটু পরেই দেখবে যে চিন্তা করতেছো অমুকে অমুক বলছে এরকম। তো আমি কন্টিনিউয়াসলি যা মাথায় আসতেছে সবই আমি আমার পেন দিয়ে কাগজে লিখতেছি। তো একটা সময় দেখা গেল যে ওই যে আমার মাথা ব্যথাটা শুরু হলো, আস্তে আস্তে দেখা গেল মনে হলো যে আমি আমার সব রাগ, ক্ষোভ সবকিছু আমি ওই খাতার ভেতরেই একদম লিখে ফেলতে পারলাম। এবং একটা সময় দেখা গেল যে আমার মাথার ভিতরে যে একটা বোঝা মনে হচ্ছিল, একটা ভারী হেভিনেস, ওই জিনিসটা আস্তে আস্তে আমার কমে গেল। এর মধ্যে আমি কান্নাও করেছি বেশ, ধরো লিখার সময় আমার চোখ দিয়ে পানি পড়েছে। এখন সেটা কান্না ছিল অথবা কান্না না ঠিক, আমার মনে হচ্ছিল যে মাথার ভিতর থেকে প্রেশারের কারণে চোখ দিয়ে কন্টিনিউয়াসলি পানি পড়তেছে। ব্যাপারটা যে কান্না, আমি কান্না বললেও ভুল হবে, প্রেশারের কারণে পানি মানে পড়ার মতো একটা অবস্থা। তো যখন দেখলাম যে আমি সবকিছু রিলিজ করে দিলাম, তখন আমার দেখা গেল মাথাটা আমার হালকা হলো, মাথা ব্যথাটা একটু রিল্যাক্স হলো এবং তারপরে আমি ঘুমাতে গেলাম। এবং আমি নিজে পরের দিন ব্যাপারগুলো রিভিউ করেছি, তখন আমি দেখলাম কি কি হাবি জাবি আমি লিখলাম। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখবা এবং এটা 100% কাজ করে।
এখন শুরুতে এই এক্সারসাইজটা করতে পারো। মেয়েরা সাধারণত ঘুমাতে যাওয়ার আগে ওভারথিংকিংটা বেশি করে। যতক্ষণ বিজি থাকে ততক্ষণ করে না। কিন্তু যখনই সে একা থাকে অথবা সবাই ঘুমায়া যায়, চারপাশ একদম নিস্তব্ধ, ওই সময়টাতে যত সব দুনিয়ার চিন্তা জেঁকে ধরে। তো ওই সময়টাতে কষ্ট করে হইলেও একটু উঠে বসো প্লিজ, আর হচ্ছে খাতা কলম নিয়ে বসো এবং যা যা মাথার মধ্যে চলতেছে ওটা প্লিজ খাতায় লেখার চেষ্টা করো। এবং আমি বলতে পারি মোটামুটি এটা তোমাদের একটা সলিউশন দিবে। আরও একটা ভিডিও আমি দেখেছিলাম যে কথাটা আমার খুব ভালো লেগেছিল। সেটা ছিল এরকম যে, ধরো তোমাকে কেউ কোনো কিছু বলল আর তুমি সেটা নিয়ে অনেক ধরনের চিন্তাভাবনা করলে সারাদিন ধরে এবং তোমার সব ইম্পোর্টেন্ট সময় ওই চিন্তা করে করে নষ্ট করলে। তো পরে যে হয়তোবা তোমার গিল্টি ফিলিংসও হবে যে আমি কেন এত চিন্তা করছি? তো ওই সময়গুলো নষ্ট না করে যখন কেউ তোমাকে কোনো একটা কমেন্ট করে বা কোনো একটা অপিনিয়ন দেয় বা বেশি বেশি তোমার লাইফে দখলদারি করতে আসে, ওই সময়টাতে তুমি নিজেকে প্রশ্ন করো যে ওর অপিনিয়ন বা ওর কমেন্ট এই ৫ মিনিট বা ১০ মিনিট, ১ দিন, ২ দিন, ১ সপ্তাহ পরে কি আদৌ তোমার লাইফে কোনো ইফেক্ট ফেলে কিনা? অথবা ওই পারসনটার অপিনিয়নই তোমার লাইফে কোনো ভ্যালু রাখে কিনা? অথবা তুমি ধরো একজনকে কিছু বলছো, তখন হয়তোবা তুমি চিন্তা করতেছো, ইস! আমি কি এটা ভুল বললাম কিনা? ও কি মনে করল না করল? তখনও তুমি চিন্তা করো যে তোমার এই কথাটা ওর লাইফে কোনো ইফেক্ট ফেলে কিনা? যদি মনে হয় যে ইফেক্ট ফেলতেছে তাহলে তুমি ওর সাথে যেয়ে কথা বলো। আকাশ কুসুম চিন্তা ভাবনা না করে একদম ডিরেক্ট কথা বললে বেশি লাভ হয়। আর ব্রিদিং এক্সারসাইজ তো আছেই। ব্রিদিং এক্সারসাইজের উপরে কোনো অপশনই নাই বলব মেন্টাল পিস আনার জন্য। সেই চিরাচরিত একদম নিয়ম যে তুমি ৬ সেকেন্ড ধরে নিঃশ্বাস নিবে, ৫ সেকেন্ড ধরে রাখবে, ৪ সেকেন্ডে তুমি রিলিজ করবে। ট্রাই করে দেখো আর কি রকম উপকার পেলে জানাতে ভুলবে না। আল্লাহ।